শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। পীর সাহেব শায়খে চরমোনাই, পীর সাহেব শায়খে চরমোনাই। ইসলামী আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। শায়খে চরমোনাই জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। শায়খে চরমোনাই জিন্দাবাদ, জিন্দাবাদ। রামপন্থী বামপন্থী মুর্দাবাদ, মুর্দাবাদ। রামপন্থী বামপন্থী মুর্দাবাদ, মুর্দাবাদ। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। পীর সাহেব শায়খে চরমোনাই, পীর সাহেব শায়খে চরমোনাই, পীর সাহেব শায়খে চরমোনাই, পীর সাহেব শায়খে চরমোনাই। ইসলামী আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। শায়খে চরমোনাই জিন্দাবাদ, জিন্দাবাদ। রামপন্থী বামপন্থী মুর্দাবাদ, মুর্দাবাদ। রামপন্থী বামপন্থী মুর্দাবাদ, মুর্দাবাদ। নৌকা দেখেছি, লাঙল দেখেছি, আরো দেখেছি ধান, বজায় রাখতে পারেনি কেহ বাংলার সম্মান। নৌকা দেখেছি, লাঙল দেখেছি, আরো দেখেছি ধান, বজায় রাখতে পারেনি কেহ বাংলার সম্মান। গুম করেছে, খুন করেছে, লুট করেছে দেশ। গুম করেছে, খুন করেছে, লুট করেছে দেশ। রাতে ধরেছে ডাকাতের রূপ, দিনে সাধুর বেশ। রাতে ধরেছে ডাকাতের রূপ, দিনে সাধুর বেশ। রাজনীতির নামে পেতেছে পেটনীতির ফাঁদ। ওরা রাজনীতির নামে পেতেছে পেটনীতির ফাঁদ। উন্নতির নামে দেশকে করেছে বরবাদ। উন্নতির নামে দেশকে করেছে বরবাদ। ইসলামী আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। শায়েখে চরমোনাই জিন্দাবাদ, জিন্দাবাদ। রামপন্থী বামপন্থী মুর্দাবাদ, মুর্দাবাদ। পন্থী বামপন্থী মুর্দাবাদ, মুর্দাবাদ। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। পীর সাহেব শায়খে চরমোনাই, পীর সাহেব শায়খে চরমোনাই। দুর্নীতি সন্ত্রাস লম্পট চাঁদাবাজ, মাথার উপর বসে ওরা করে গেছে রাজ। দুর্নীতি সন্ত্রাস লম্পট চাঁদাবাজ, মাথার উপর বসে ওরা করে গেছে রাজ। এই সন্ত্রাস আর চাঁদাবাজদের দেখতে নাহি চাই।
এই সন্ত্রাস আর চাঁদাবাজদের দেখতে নাহি চাই, যোগ্য নেতা পেয়েছি মোরা শাইখে চরমোনাই, যোগ্য নেতা পেয়েছি মোরা শাইখে চরমোনাই। ইসলামী আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ, শাইখে চরমোনাই জিন্দাবাদ জিন্দাবাদ। রামপন্থী বামপন্থী মুর্দাবাদ মুর্দাবাদ, রামপন্থী বামপন্থী মুর্দাবাদ মুর্দাবাদ। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। পীর সাহেব শাইখে চরমোনাই, পীর সাহেব শাইখে চরমোনাই, পীর সাহেব শাইখে চরমোনাই, পীর সাহেব শাইখে চরমোনাই।